ফ্যামিলির সব কাজিনগুলো যখন একসাথে হয় সেটা অনেক আনন্দ, আর মানে সব আন্টিরা সবাই মিলে আসলে অনেক আনন্দ হুল্লোড়ি, সময়টা কোথা দিয়ে কেটে যায় বোঝাই যায় না। দেখো যেমন গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাতে মানে বললাম আন্টিরা এসেছে, তো সেজন্য আমারও দাওয়াত কাকিদের বাড়ি রয়েছে, তো সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য ডাকছিল, সেজন্য এখন যাচ্ছি ভিতর বাড়িতে। আগের দিন ব্লগে দেখিয়েছিলাম, তো ওখানে খাওয়া দাওয়া হবে, তাই এখানে আসলাম। আর এই যে এখানে হচ্ছে যে তিনটে না চারটে বেড়াল পোষা রয়েছে, তার মধ্যে একটা এখানে বসে আছে, একটা ব্ল্যাক কালারের ভয়ঙ্কর বেড়ালও এখানে থাকে। তো চলো ঘরে যাই আর দেখি সন্ধ্যাতে কি বানানো হয়েছে। তো এখানে আসার পর দেখলাম শাহিন এখানে শসা কুচোচ্ছে, আর কাকি এখানে সবার জন্য maggie বানাচ্ছে আর চিকেন পকোড়া ফ্রাই করছে। আর আমরাও সবাই চলে এসেছি, মানে আমি, আমার কাজিনরা আর আন্টিরাও চলে এসেছি। শাহিন মোটামুটি হেল্প করে কাকিকে কোনো কিছু কাজের জন্য। তো চলো বসি আর খাওয়া খাওয়াটা চটপট করে নিই।
এ তুই কি করছিস? তুই কি করছিস?
যা, তুই ভিডিওটা নষ্ট করে দিলি।
ধুম কে ধুম হয়ে গেছিল কে? শোন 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 শোন, এখানে শোন, এ শোন,
ভুল হয়ে গিয়েছিল।
খাটি আমার চোখে লেন্স সরে গেলে আবার এখন আমাকে কিনতে হবে।
লাগলো কে? খোলো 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 জোরে।
এই তুই আমাকে কি বলে ডাকছিস? দেখ দেখ, মানে ভিডিও কর, ভিডিও।
वायरल चीज तो वायरल ही रहता है। क्या बात है।
এ কত
ভাত তো আমার কাছে কিছুই নাই। আটটা বাজলো।
ফটো করতে খুব।
হয়ে গেছে।
মুখে মুখে আবার ছেড়ে দেবে আর বল। সেটাই তো বলছি, জানো না ছাড়াই।
না, ও ছাড়বে।
মুখে বলি তো বলছি না, না ছাড়ে।
না না রে, তোকে
না না না, দরকার নাই আমার।
বুবু গো, তুমি ছেড়ে দেবে, বলবে আমার মেয়েরা ছোট পেয়ারি ছোটি সি বেহনা।
এইখানটা
ছোট বুবু বলছে যে আমাদের এখানে, মানে এমনি বলছে ব্লগে
চটিয়ে ফেলে দিয়ে আবার
কে যায়
খুব ধোকা হবে না তোমার, না।
কে হয় তোমার দিদি হয় তো? বলছি হ্যাঁ। বলছে জামাইবাবু ফোন করেছে জামাই? বলছি যে না না, ব্লগ করছে, ও ভিডিও করছে।
ওয়াও, এটা খানিকটা বস, তারপরে যাবো।
বসতে বসতে।